বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু আমি সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা মানবিক বিভাগের রয়েছে তোমরা সবাই আমার কাছ থেকে সকল বিষয়ের সাবজেক্ট নিতে পারবা। তোমাদের কাছ যে সাবজেক্টই হোক না কেন, মানবিক বিভাগের যে সাবজেক্টই হোক, আমি তোমাদেরকে সাজেশনগুলো দিতে পারবো। তো মানবিক বিভাগের যে সাবজেক্টগুলো আমার কাছে রয়েছে তার লিস্ট আকারে এখানে আমি লিখে দিয়েছি, যাতে তোমরা সহজে বুঝতে পারো যে আমার কাছে কি কি সাবজেক্ট রয়েছে। তো বাংলা, ইংরেজি, আইসিটি এই সাবজেক্টগুলো তো রয়েছেই, সচরাচর সব সব গ্রুপই নিতে পারবে এটা। বাংলা, ইংরেজি, আইসিটি এই সাবজেক্টগুলো তোমার কমার্স এবং সায়েন্সে যারা রয়েছে তারাও নিতে পারবে। কিন্তু যারা আর্টসের সাবজেক্টগুলো যেগুলো নিতে চাও, আর্টসের সাবজেক্টগুলো সবাই আমি দিতে পারবো। তো পরিণতি প্রথম পত্র, পরিণতি দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র এবং সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, এবং সমাজকর্ম রয়েছে, ইতিহাস রয়েছে, ইসলাম ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, কৃষি শিক্ষা রয়েছে, ইসলাম শিক্ষা রয়েছে। এই সাবজেক্টগুলো সবগুলো সাবজেক্ট আমার কাছে রয়েছে। তোমরা যে কোনো মুহূর্তে আমাকে মেসেজ করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে সাজেশনগুলো নিতে পারবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven five four double seven one zero seven two. এই নম্বরে তোমরা মেসেজ করে সাথে সাথে সাজেশনগুলো নিয়ে এটি পারফেক্ট গোছানো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারবে। তো আমার সাবজেক্টের সাজেশনগুলো বিগত বছরগুলোতে কিন্তু সর্বোচ্চ কমন ছিল এবং এ প্লাস মার্ক অধিকাংশ শিক্ষার্থী কিন্তু অল্প পড়েও পেয়েছে পেয়েছে এবং অনেকেই সেরকম আমাকে কিন্তু মেসেজ করেছে, কল করেছে, জানিয়েছে। এখনো অনেকে ধন্যবাদ জানায়। তো এখনো কিন্তু বিভিন্ন অনার্সের তারা এখন বিভিন্ন অনার্সে পড়তেছে, তারা অনার্সের সাজেশন কিন্তু আমার কাছ থেকে নেয়, কারণ তারা এতটা আমাকে বিশ্বাস করে। তো তোমরা খুবই দ্রুত সাজেশনগুলো নিয়ে পারফেক্ট গোছানো একটি প্রস্তুতি নিয়ে তোমরা পরীক্ষা দিতে পারবে। সকল বোর্ডের জন্যই কিন্তু আমার সাজেশন এই একটা সাজেশনই কার্যকর এবং মাত্র আড়াইশো থেকে তিনশো এমসিকিউ পড়লে তোমরা এখান থেকে সর্বোচ্চ এমসিকিউ কমন পাবে এবং সৃজনশীলের ক এবং খ গুলো রয়েছে। তোমরা যারা এবছর টেস্ট পরীক্ষা দিয়েছো, অনেকে টেস্ট পরীক্ষার সাজেশনও ওখান থেকে আমার কাছ থেকে সংগ্রহ করেছে। তো টেস্ট পরীক্ষাও কিন্তু সর্বোচ্চ কমন ছিল, তোমরা টেস্টে অ্যালাউ হয়েছো, ভালো রেজাল্ট করেছো, সেখান থেকেও তোমাদের একটা আস্থা অনেকে তৈরি হয়েছে এবং সেজন্য আমার কাছ থেকে সাজেশনগুলো কিন্তু ফাইনালের জন্য সংগ্রহ করেছো। তো অর্থনীতি প্রথম পত্র আজকের নৈর্ব্যক্তিক সাজেশন যে এটা আমি আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের যে কি কি রয়েছে। এই যে দেখতে পাচ্ছ প্রতিটা এমসিকিউ প্রশ্ন প্লাস চারটা অপশন, সঠিক অ্যান্সারটা রেড কালার করা, যাতে তোমরা সহজে বুঝতে পারো। এখানে আমি প্রতিটা সাবজেক্টে তোমাদের জাস্ট পঞ্চাশটা এমসিকিউ আমি দেখিয়ে দেবো কিভাবে আমার সাজেশনটা হয়ে থাকে। অনেকে নমুনা দেখতে চাও যে কিভাবে সাজেশনটা হয় তার নমুনা। আমি প্রতিটা পঞ্চাশ করে নবী তোমাদের দেখিয়ে দেবো এবং তা থেকে তোমরা বুঝে নেবা যে সাজেশনটা কিভাবে হয় এবং কতটুকু ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এবং তার তার উপর ভিত্তি করে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করবা, আমার কাছ থেকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সংগ্রহ করবা। এখন আমি জানিয়ে দিচ্ছি যে প্রতিটা পত্রের জন্য একশো টাকা, বিকাশ অথবা Nagad zero one seven five four double seven one zero seven two এই নম্বরে। তোমাদের যেহেতু তেরোটা পত্র, তেরোটা পত্রের জন্য প্রতি বছর এক হাজার টাকা রাখা হয়, তবে এবছর একশো টাকা কমিয়ে নয়শো টাকা করা হয়েছে। তো নয়শো টাকায় তোমাদের সকল সাবজেক্টগুলো দেওয়া হবে, তেরোটি পত্রই দেওয়া হবে। এখানে লিস্ট আকারে দেওয়া আছে, এই লিস্টে যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো সাবজেক্টই তোমরা নিতে পারবে। তো এখন এই তোমাদের আমি পঞ্চাশটা নৈর্ব্যক্তিক আজকে বলে দিচ্ছি। এক নম্বর, অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতা কি বলে? দুর্প্রাপ্যতা। অর্থনৈতিক সমস্যা সমাধানের কর্মপর্যায় কোনটি? উৎপাদন। অর্থনীতি হলো নির্বাচনের বিজ্ঞান, কে বলেছেন? স্যামুয়েলসন। অর্থনৈতিক সমস্যা সৃষ্টির পেছনে মূল কারণ কোনটি? সম্পদের সীমাবদ্ধতা। উৎপাদন সম্ভাবনা রেখার যে কোনো বিন্দু কি নির্দেশ করে? পূর্ণ নিয়োগ। মৌলিক অর্থনৈতিক সমস্যার প্রকৃতি বিশ্লেষণে কে প্রথম অবদান রাখেন? স্যামুয়েলসন। সাধারণ উৎপাদন সম্ভাবনা রেখার আকৃতি হলো মূল বিন্দুর দিকে অবতল। অর্থনীতিতে নির্বাচন সমস্যা বলতে কি বোঝায়? অভাবের গুরুত্ব নির্বাচন। অসংখ্য অভাব থেকে গুরুত্ব অনুসারে কিছু অভাব বাছাই করাকে কি বলে? নির্বাচন। অর্থনীতির যমজ সংখ্যাদ্বয় কি? দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। এগারো নম্বরে অর্থনৈতিক সমস্যার প্রধান কারণ কোনটি? সীমিত সম্পদ। বারো নম্বরে সম্পদের দক্ষ ব্যবহারের জন্য অভাবের অগ্রাধিকার বাছাইয়ের প্রক্রিয়াটি হলো নির্বাচন। তেরো নম্বর অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলে অভিহিত করেছেন কোন অর্থনীতিবিদ? Adam Smith. অর্থনৈতিক অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয় কি কারণে? সম্পদের দুষ্প্রাপ্যতা। আহ তারপর পনেরো নম্বরে অর্থনৈতিক সমস্যার সমাধানের প্রথম পর্যায় কোনটি? উৎপাদন। মানব জীবনের প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতাকে কি বলে? সম্পদের দুষ্প্রাপ্যতা। অ্যাডাম স্মিথ অর্থনীতিকে কি বলেছেন? সম্পদের বিজ্ঞান। অর্থনীতিতে দুষ্প্রাপ্যতা বলতে কোনটিকে বোঝায়? সম্পদ। আধুনিক অর্থনীতির জনক বলা হয় পল স্যামুয়েলসন। নিচের কোনটি উৎপাদনের মূল উদ্দেশ্য? ভোগ। বন্টনের ক্ষেত্রে উদ্যোক্তা নিচের কোনটি গ্রহণ করে? মুনাফা। ব্যক্তিগত উদ্যোগের সর্বাধিক স্বাধীনতা কোন অর্থব্যবস্থায় রয়েছে? পুঁজিবাদী। ধনতন্ত্র অদৃশ্য শক্তিকে কি বলে? দাম ব্যবস্থা। ইসলামী অর্থব্যবস্থা জ্ঞানের মূল উৎস কোনটি? কয়টি? চারটি। এখানে চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থায় নিচে কোন বিষয়ে সাদৃশ্য দেখা যায়? সম্পদের কাম্য ব্যবহার। দেখতে পাচ্ছ আমি বাকিগুলো স্ক্রল করে যাচ্ছি। পঞ্চাশটা হচ্ছে তোমাদের এমসিকিউ। আমি আজ প্রতিটা প্রতিটা ভিডিওতে পঞ্চাশটা এমসিকিউ তোমাদের দেখিয়ে দেবো এবং তোমরা এখান থেকে দেখে নেবা যে কি মূলত কিরকম কি সাজেশনগুলো তৈরি করা হয়ে থাকে। তো এই আজকে হচ্ছে আমি পঞ্চাশটা দেখিয়ে দিচ্ছি এবং সৃজনশীলটাও একটু আমি তোমাদের পাশাপাশি দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। সৃজনশীলটাও আমি দেখিয়ে দিচ্ছি। সৃজনশীলটা একটু ওপেন করছি। সৃজনশীল পার্টটা সৃজনশীল পার্টটা ওপেন হয়ে গিয়েছে। সৃজনশীল পার্টটাও খুব সুন্দরভাবে সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী মোট ছয়টি অধ্যায় আছে। এখানে সংক্ষিপ্ত সিলেবাস ছয়টি অধ্যায় আছে। এখান থেকে তোমরা পছন্দের মতো যে কোনো চারটি অধ্যায় পড়বা, পড়লে ষাটটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবা। যে কোনো পছন্দের মতো চারটি অধ্যায় পড়বা, সব পড়ার প্রয়োজন নাই। তো এখান থেকে আমি কিন্তু তোমাদের ছয়টা অধ্যায় সাজেশন দিয়ে দিয়েছি যাতে তোমরা পছন্দের মতো চারটা পড়তে পারো। তো অধ্যায় একে জ্ঞানমূলক প্রশ্নগুলো আমি দিয়েছি প্রথমে এবং প্রশ্ন প্লাস উত্তর সহ দিয়েছি। তারপরে আমি তোমাদেরকে অনুধাবনমূলক প্রশ্নগুলো আবার ওই অধ্যায়ের সাথে দিয়ে দিয়েছি এবং এইগুলো পড়লে হয়ে যাবে। এবং আবার দ্বিতীয় অধ্যায়ে জ্ঞানমূলক প্রশ্নগুলো দিয়েছি প্রথমে, তারপরে হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নগুলো দিয়েছি। এভাবে তোমরা সৃজনশীল নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল দুইটাই মাত্র একশো টাকা পেয়ে যাবা। আর সবগুলো সাবজেক্ট তেরোটা সাবজেক্ট একসাথে নিলে তোমরা হচ্ছে তেরোটা সাবজেক্টের জন্য পেমেন্ট করবা নয়শো টাকা। আর যদি তোমরা শুধুমাত্র মানবিক বিভাগের সাবজেক্টগুলো নিতে চাও, অনেকে মানবিক বিভাগের সাবজেক্ট কত সেটাও জানতে চায়, শুধুমাত্র মানবিক বিভাগের মানে ইংরেজি, বাংলা, ইংরেজি, আইসিটি বাদে তারা যদি নিতে চাও, পৌরনীতি দুইটা এরকম যদি কোনো, যেহেতু তোমাদের তিনটে গ্রুপ সাবজেক্ট থাকে এবং একটা ফোর সাবজেক্ট থাকে, টোটাল চারটা আটটা পত্র, আটটা পত্রের জন্য তোমরা মাত্র ছয়শো টাকা সেন্ড মানি করলে তোমরা সবগুলো গ্রুপ সাবজেক্ট নিতে পারবা মাত্র ছয়শো টাকা। আর নয়শো টাকা তোমরা সকল সাবজেক্টগুলো, বাকি সব সকল সাবজেক্টগুলো নিতে পারবা। তো আশা করছি বুঝতে পেরেছো। আবারও দেখিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one seven five four double seven one zero seven two, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমরা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করবে। আজকের এই পর্যন্ত ছিল, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।